তেরোশো আটত্রিশ নম্বর হাদিস একটা হাদিস আসছে এই যে বেদাতিদের কাছে আপনার মিথ্যা কথা শুনেন মিথ্যা কথা বলেন ইমাম সাহাবি রাহিমাহুল্লাহ তিনি বলছেন যদি তারা তোমাদের কাছে আল্লাহর রাসূলের সাহাবিদের হাদিস বর্ণনা করে তাহলে সেটাকে তোমরা আঁকড়ে ধরো আর যদি তারা নিজেদের পক্ষ থেকে জাল কথা বর্ণনা করে তাহলে তার উপরে পেশাব করো বুঝেন সনদ সহি তো যখন জাল হাদিস বর্ণাকারীদের বিরুদ্ধে কথা বলা হয় তখন আপনাদের কেন একটু যেন মহব্বত মহব্বত লাগে তাই না এরা হল ইসলামের শত্রু এরা হল দিনের শত্রু এরা মুসলিমদের শত্রু এরা এরা কোরআনের শত্রু হাদিসের শত্রু আল্লাহর শত্রু রাসূলের শত্রু এরা কখনোই না মুখ দিয়ে জাল কথা বর্ণনা করা যাবে না খুব সাবধান আল রাসুল বলছে ইন্ডামিন আশরাৎ ইচ্ছা আইউল তামাসালে আইন সাগির। নয়শো আট নম্বর হাদিস তাবরানি কাবির মধ্যে এসেছে এটা হলো কিয়ামতের আলামত ধ্বংসের লক্ষণ মানুষ যখনই বেদাতিদের কাছ থেকে এলেম নিতে যাবে বুঝবে তখনই দুনিয়া ধ্বংস এক হাজার চুয়ান্ন নম্বর হাদিস ইবন মাসুদ বলছেন লাইজালুন নাসুবি খায়রিন মা খাজুল ইলমান আকাবিরিহিম যতদিন মানুষ সাহাবেদের কাছ থেকে এলেম নিবে ততদিন কল্যাণের মধ্যে থাকবে ওয়াইদা আন হালাকু তারা কাছ সেই দিনই ধ্বংস হয়ে যাবে বলুন নজিবুল্লাহ আস্তাক্লা আস্তাকুরুল্লাহ বন্ধুরা আমার আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই অনুরোধ করে বলতে চাই আপনারা কোরআন হাদিস শুনবেন দলিল সহ শুনবেন শুনবেন তো ইনশাল্লাহ দলিল সহ শুনবেন আমি অনেক কথা বলে ফেলেছি আপনাদের কাছে একটা আবেদন থাকবে যে আমুলটা করবেন এই আমুলটা যেন বেদাত মুক্ত হয় কি মুক্ত হয় বেদাত মুক্ত হয় আর ইমানটা যেন শিরিক মুক্ত থাকে কি থাকে শিরিক মুক্ত থাকে যদি ইমানের মধ্যে যদি ঢুকে যায় শিরিক তাহলে ইমান কি হয়ে যাবে নষ্ট হয়ে যাবে আর আমুলের মধ্যে যদি বেদাত ঢুকে তাহলে আমুল কি হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে আল্লাহ বলছেন আদুল কালে মত আল্লাহ সুরা ফাতির দশটা মারায় আল্লাহর কাছে পৌঁছে যেটা সেটা হলো পবিত্র কথা এবং সৎ আমুল আল্লাহর কাছে পৌঁছে যদি একটা বেদাতে আমল সহি আমলের মধ্যে মিশ্রিত হয় তাহলে ওইটাকে আর কাছে পচবে মনে করেন পঞ্চাশ মুন দুধের মধ্যে এক মগ গরু পেশাব দিলেন হয় কে কিনবে এটা আপনার এই জিনিসটা বুঝেন না জানলে তো সবাই কিনবে কিনে কি লাভ হবে তাহলে আপনাকে করে কি করতে হবে কিনতে হবে অমর র কাছে আনাস হস বলছেন সাতশো আটশো ছিয়াত্তর নম্বর হাদিস আল আদাবুল মুফরাদ আনাস বলছেন যে হতা রজুল্লিন দা অমর ওমর রাজালের কাছে একজন ব্যক্তি বক্তব্য দিল ফাক্সারাল কালাম কথা বেশি বলে ফেলল বলার পরে ফাকালা অমরে খাতাব অমরাজন বলছেন যে কাসরাতুল কালাম ফিল খোতাব মিন শাখা চিকিৎসায়তান বক্তব্যের মধ্যে অতিরিক্ত কথা বলা বক্তব্যের মধ্যে দলিলবিহীন কথা বলা মানে শয়তানের বমি করা কিসের বমি করা শয়তানের ভূমিকর এই জন্য দলিল ভিত্তিক আলোচনা শুনলে কোনো পথভষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই যখন আপনি আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করেন আমি আরব আলমিন রাখ গভীর হয়ে গেছে আপনারা আর আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না ও মহিলাদের ব্যাপারে বলতে গিয়ে যে কথাটা ফিরে আসছি সেটা হলো একজন মহিলা শুনেন বিকেল পাঁচটার দিকে মাসিক বন্ধ হয়ে গেছে কি হয়ে গেছে কি বন্ধ হয়েছে মাসিক বন্ধ হয়েছে ক কয়টায় বিকেল পাঁচটায় সূর্য ডুববে কয়টায় সাড়ে পাঁচটায় আপনার ওয়াইফ কি এই আসরের সালাত কোনদিন পড়েছে মাসিক চলছিল মনে করেন না কথা মাসিক চলছিল চলতে চলতে মাসিকটা বন্ধ হলো কোন জায়গায় পাঁচটার সময় বন্ধ হলো তা আপনার ওয়াইফ কি আসর পড়ে কোনো দিন কোনো দিন পড়েনি। এই মহিলাদের উচিত ছিল না মশালাটা জানা উচিত ছিল কি না ছিল সালাদটা পড়েনি কেন তাহলে নিয়ম হল একাত সালাদ পড়া যাবে কয়াকাত এক রাকাত সালাদ পড়া যাবে এতটুকু সময়ের আগে যদি তার মাসিক বন্ধ হয় তাহলে তাকে গোসল করার পরে ওই সালাদ পড়তে হবে মাগরে হয়ে গেলেও শুধু মাঘরেব না জহরও পড়া লাগবে আসরও পড়া লাগবে মাঘরেবও পড়া লাগবে মনে করেন পাঁচটায় সূর্য ডুব বা শুয়া পাঁচটায় সূর্য ডুবলো এখনো কয় মিনিট আছে পনেরো মিনিট আছে না তো শুয়া পাঁচটায় মাসিক বন্ধ হয়ে গেছে ওর উপরে ফরজ হয়ে গেছে পবিত্র হওয়ার পরে প্রথম পড়বে কি জহর চার রাখাত তারপরে পড়বে কি আসরের চার রাখাত তারপরে পড়বে কি মাঘরে এখন আপনি প্রশ্ন করবেন জহরের টাইমে তো মাসিক চলছিল পড়বে কেন এটাই জহর এবং আসর একসঙ্গে পড়া যায় যাই না এই জন্য জহর আসর একসঙ্গে পড়বে ঠিক যদি কোনো মহিলার মাসিক বন্ধ হয় রাত আটটায় কয়টাই আটটায় তো তার জন্য ও কিন্তু আর এসা পড়ে না অথচ তাকে পড়তে হবে যদি মাসিক বন্ধ হয় দশটায় একটায় তিনটায় রাত ফজরের আগে যদি বন্ধ হয় তো ফজরে উঠে তার প্রথম কাজটা হবে আগে কি পড়া মাগরে তিন ডাকাত পড়া তারপরে এশা চার ডাকাত তারপর পড়বে কি ফজর কারণ এশার সালাতের ওয়াক্ত থাকে কোন পর্যন্ত ফজর পর্যন্ত মনে থাকবে আপনাদের আপনার বাড়ির মহিলারা এই আমুলটা কোনো দিন করেনি অথচ শুনেন শুনেন অথচ সালাদ যদি ইচ্ছা করে কেউ ছেড়ে দেয় সে মুসলিম থাকে না কি হয়ে যায় কাফের হয়ে যায় সে কাফের হয়ে যায় কাফের হয়ে যায় আপনারা আমার কি হবে বলেন তো দেখি আপনি জহরের সালাদ কয়টায় পড়েছেন একটাই ওয়াক্ত হয়েছে কয়টাই ওয়াক্ত হয়েছে বারোটা দশে পড়লেন একটাই এটা কি আওয়াল পড়েছেন একটা বিষে পড়লেন আচ্ছা আপনি একটা বিষে পড়লেন দেড়টায় পড়লেন বলেন তো আপনার ওয়াইফ কয়টায় পড়েছে দুইটা আড়েটাই পড়েছে তাই না হাইরে জাতি ও রান্না করবে কাপড় ধুবে বাচ্চা কাচ্চাকে খাওয়াবে স্বামীকে খাওয়াবে খাওয়ানোর পরে ও পড়বে জহর ওর ইচ্ছায় পড়ল বহুদিন প্রায় দিন ও জহর আস দুইটা একবারে মারি দেয় দেয় না শুনে শুনে আস্তা ফুল আস্তা মনে করেন আলাইটা পড়তে গেল কয়টাই আলাইটাই পড়তে গেল আদমের বেটি তো আড়াইটায় পড়তে গেছে তখন হাইজ হয়ে গেছে কি হয়ে গেছে এই জহরের কি করে ও বুঝেন না কথাটা এই জহর জীবনে পড়ে কোনো দিন পড়ে না মনে করেন ও পড়ার দরকার ছিল কয়টায় সাড়ে বারোটায় বারোটা দশে ওয়াক্ত হয়েছে না হলে পড়বে পুনে একটায় তাও পড়েনি একটাই পড়েনি দেড়টায় পড়েনি দুইটায় পড়েনি আড়াইটায় পড়তে গেছি তখন দেখছি কি মাসিক হয়ে গেছে জহর পড়ে না নিয়ম হলো মাসিক যদি সাত দিন থাকে সাত দিন পরে এই জহর আগে আদায় করবে এই করবে সে কারণ ওয়াক্ত পার হয়ে যাচ্ছে আবার তাও পড়েনি ওয়াক্ত হওয়ার পরে অলসতা করেছে ওই সালাদ পড়বে তারপরে নতুন সালাদ পড়া শুরু করবে কথা কি বুঝতে পারছেন তাহলে এইভাবে আমরা কত সালাদ বাদ দিয়েছি তোবা করেন তোবা করেন বাসার পথ নাই বাচ্চা সিজার করে হয়েছে এই মা কয়দিন নামাজ পড়েনি চল্লিশ দিন তাই না সিজার করে বাচ্চা হয়েছে এই মা চল্লিশ দিন নামাজ পড়ে না এই ফতোয়া কার কাছ থেকে জানলেন না এক বোন বলছে আমার চারটা বাচ্চা হয়েছে সিজার করে চারবার আমি চল্লিশ দিন নামাজ পড়িনি অথচ সিজার হলে ব্লিডিং হয় না ব্লিডিং হয় না হলে একদিন হয়েছে হলে সর্বছর দুই দিন হয়েছে কিন্তু এটাকে নিফাসের রক্ত না যেদিন সিজার হবে ওই দিন থেকে সালাদ পড়তে হবে যদি ব্লিডিং না হয় চল্লিশ দিন কোথায় পেলেন হাদিস পড়েননি যখন বন্ধ হয়ে যাবে রক্ত তখন কি করবে সালাক পড়বে সিজার হলে তো রক্ত বন্ধ হয়ে যায়। সিজার করে হলে রক্তগুলো তেমনি বেরিয়ে যায় বুঝেননি মনে হয় তাই না এইগুলো বলা আমার অপরাধ তাই না শুনেন। এখন বাচ্চা পড়ে যাচ্ছে বেশি তাই না নষ্ট হয়ে যাচ্ছে না বাচ্চা ভালো করে শোনেন আশি দিনের আগে যদি বাচ্চা নষ্ট হয়ে যায় তাহলে এইটা নিফাস না ওই দিন থেকে তাকে সালাত পড়তে হবে বুঝছেন তারপরে যদি সময়ে বাচ্চা পড়ে যায় এটা হলো নিফাস একজন মহিলা কেবলে ওর দুই মাস হয়েছে কয় মাস দুই মাস হয়েছে তিন চল্লিশ কত হয় একশো বিশ দিন না তো তিন মাস আগে যদি বাচ্চা পড়ে যায় এই মা সালাত কাজা করতে পারবে না যদি ব্লিডিং তার চেয়ে বেশিও হয় তবুও সালাদ পড়তে হবে এই ব্লিডিংটা এই রক্তটা নিফাসের রক্ত না মনে থাকবে কথা মহিলাদের মশালাগুলো জানা উচিত আল্লাহ যেন তাদের বোঝার তো অফিক দান করেন আমিন অনেকগুলো প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তরগুলো না দিয়ে আমি দিব না আজকে প্রশ্নের উত্তর দিব না দিব না না আমি আপনাদেরকে বলেছি বলি যে এই প্রশ্নের প্যাড়াই পড়ে আমরা প্রশ্নোত্তরের দুইটা বড় বড় মোটা খণ্ড বের করেছি একটা আরকানুল ইসলাম ফত সমগ্র এক আর আধুনিক প্রশ্ন নিয়ে একটা প্রশ্ন একটা খণ্ড করেছি ছাব্বিশ তিরিশটা প্রশ্ন আছে কয়টা দুইটা খণ্ডের মধ্যে ছাব্বিশ তিরিশটা প্রশ্ন আছে আমি মনে করি যতগুলো প্রশ্ন করেছেন সব প্রশ্নের উত্তরের মধ্যে দেওয়া আছে আমার মনে হয় দেওয়া আছে যেগুলো প্রশ্ন আপনারা করতে চান ওই প্রশ্নগুলো কুড়ায় কুড়ায় নিয়ে গিয়ে আমরা প্রশ্ন উত্তর দিয়ে পত্রিকায় বের করে তারপরে বই আকারে বের করেছি দলিল সহ আপনারা সেটা সংগ্রহ করার চেষ্টা করবেন রাত অনেক হয়ে গেছে আমি আর আপনাদের সাথে আপনাদের বিরক্ত করব না আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে নেন আমিন যারা মারা গেছেন আমাদের আত্মীয় স্বজন আল্লাহ তাদেরকে মাফ করে দেন আল্লাহ আল্লাহনে তাদেরকে জান্নাতুল ফের দান করেন আমিন যারা অসুস্থ আছে এই উঠছেন কেন আমি এখনই দোয়াটা পড়বো হাদিৎসাহ আমল করল না আপনারা বসানি একটু দয়া করে বসা অবস্থায় দুয়াটা পড়তে হয় বসা অবস্থায় তো যারা অসুস্থ আছে বিপদে আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ জনে তাদের উপরে রহমত নাজিল করেন তাদের উপরে যেন আল্লাহ বরকত নাজিল করেন আমিন ইয়ারব্বাল্লাহ আলমিন আমরা যারা বেঁচে আছি আল্লাহ যেন আমাদেরকে সহি আকিদার উপরে মৃত্যু দান করেন আমিন আল্লাহ যেন আমাদের সকলকে জান্নাতুল ফেরদাউসের মেহমান হিসাবে কবুল করে নেন আমিন বলেন এবার সুবাহান আক আল্লাহ ওয়াবি হামদিকা আল্লাহ ইলাহা ইল্লা আংতা আস্তাক ফিরুকা ও আতুবেলাইকা আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ববরাকাতুল गाड़ी नहीं क्या